ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল। আজকে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য মাদানী কায়দার দশ নাম্বার সবকের কিছু অংশ শিখে নিব ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল। আসুন আমরা কথা না বাড়িয়ে পড়া শুরু করে দিই। আর একটি বিষয় স্মরণে রাখবেন, আপনারা এক থেকে নয় নাম্বার সবক পর্যন্ত যা শিখেছেন তা এই দশ নাম্বার সবকের মধ্যে দেওয়া হয়েছে। এখানের মধ্যে রয়েছে হরফ, হরকত, তারপরে রয়েছে মদের হরফ, তানবিন, খারা হারাকাত, হরফেলিন। দশ নাম্বার সবকের মধ্যে এক থেকে নয় পর্যন্ত যা পড়েছেন সব এই জায়গার মধ্যে রয়েছে। তো আসুন আমরা দেখি এক থেকে নয় পর্যন্ত যা পড়েছি তা কি আমরা দশ নাম্বার সবকের মধ্যে পারি কিনা। তো আসুন আমরা শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। স্মরণে রাখবেন, বলা হয়েছিল সাত নাম্বার সবকের মধ্যে আলিফ কালি, তার পূর্বে যদি জবর হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। তো আপনারা অবশ্যই খেয়াল করেছেন এখানের মধ্যে রয়েছে কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। সদ জের সি, র আলিফ জবর র, সি র, ত জবর ত, সি র ত, হা কারা জবর হা, জাল আলিফ জবর জা, হা জা। আপনারা খেয়াল করেছেন নয় নাম্বার আট নাম্বার সবকের মধ্যে খারা হারাকাত, খারা হারাকাত বলা হয়েছিল হরফে মাদ্দাহর মতোই, তো এই জন্য খারা হারাকাতকে এক আলিফ টেনে পড়া হয়েছে। জাল কারা জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা। আপনারা তিন নাম্বার সবকের মধ্যে শুনেছিলেন হরকতকে হারাকাতকে টান ও ধাক্কা দেওয়া ব্যতীত পড়তে হবে। আপনারা এখানের মধ্যে খেয়াল করেছেন কাফ জবর কা, এখানের মধ্যে টান হয় নাই, এখানের মধ্যে তর মধ্যে টান হয় নাই, এখানের মধ্যে লাম এর মধ্যে টান হয় নাই। কেন টান হয় নাই? এগুলো হচ্ছে হরকত, হরকতের কোনো টান নেই, হরকতকে টান ও ধাক্কা দেয়া ব্যতীত পড়তে হবে, এই জন্য এইভাবে পড়া হয়েছে। তারপরে আসুন আমরা সামনের দিকে অগ্রসর হই। কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কা নু। এখানের মধ্যে দেখবেন অনেক জায়গার মধ্যে মদের হরফের পর আলিফ লেখা আছে, এগুলা উচ্চারণ হবে না, এগুলা এমনিতেই দেওয়া দেওয়া হয়েছে। এগুলা যখন আমরা কোরআনে পাকের তিলাওয়াত করব তখন এগুলা আমাদের কাজে আসবে, তো আমরা এখন এগুলা উচ্চারণ করব না।
কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, কলু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউ ফা। আপনারা খেয়াল করেছিলেন আট নাম্বার নয় নাম্বার সবকের মধ্যে হরফে লিন, ওয়াও সাকিন ও ইয়া সাকিন, তার পূর্বে যদি জবর হয় তাহলে হরফে লিন হবে। তো হরফে লিনকে টান ও ধাক্কা দেয়া ব্যতীত পড়তে হবে, এজন্য এখানের মধ্যে টান হয় নাই। কফ ওয়াও জবর কৌ, লাম দু পেশ লুন, কৌ লুন, ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি, নুন ওয়াও পেশ নু, হা ইয়া জের হি, নুহি, হা জের হি, নুহি হি, বা জের বি, হা কারা জের হি, বিহি, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, আইন জবর আ, জাল কারা জবর জা, আযা, বা দু জবর বান, আযাবান। এখানের মধ্যে আপনারা খেয়াল করেছেন তানবিনের পর আলিফ লেখা রয়েছে। তানবিনের পর আলিফ যদি লেখা থাকে, মাদানী কায়দার ফার্স্ট নাম্বার সবকের মধ্যে বলা হয়েছিল তানবিনের পর কোথাও আলিফ এবং কোথাও ইয়া লেখা থাকবে, তা বানান করার সময় উচ্চারণ করা যাবে না। এজন্য এখানের মধ্যে তানবিনের পর আলিফ লেখা আছে, তো আমরা এই জন্য উচ্চারণ করছি না। মিম জবর মা, তা কারা জবর তা, মাতা, আইন দো জবর আন, মাতা আন, ত জবর ত, গইন কারা জবর গা গ, ত গ, শিন জবর শা, কাফ ওয়াও পেশ কু, শাকু, র দু জবর রন, শাকুরন, গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, র দু জবর রন, গফুরন, দাল ওয়া দাল আলিফ জবর দা, দাল আলিফ জবর দা, ওয়াও পেশ উ, দা উ, দাল জবর দা, দা উ দা, খ ওয়াও জবর খৌ, ফা দু জের ফিন, খৌফিন, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম দু জের মিন, ইয়াউমিন, কফ ইয়া জের কি, লাম জবর লা, কিলা, হা ইয়া জের হি, লাম জবর লা, হিলা, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা কারা জের হি, রুসুলিহি, র জবর র, সিন পেশ সু, রসু রসু সরি র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম জের লি, রসুলি, হা কারা জের হি, রসুলিহি, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হা জের হি, ইলাইহি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা জের হি, আলাইহি, صاد ওয়াও আলি صاد জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, সওয়া, বা দো জবর বান, সওয়াবান, মিম জবর মা, হামজা কারা জবর আ, মা আ, বা দু জবর বান, মা আ বান, صاد জবর স, লাম কারা জবর লা, সলা, তা দু জবর তান, সলাতান, জা জবর জা, কাফ কারা জবর কা, জাকা, তা দু জবর তান, জাকাতান, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দু জের লিন, রসুলিন, মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, মাহ ফু, ল দু জের রিন, মাহফুযিন, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, মিম পেশ মু, মাকামু, হা উল্টা পেশ হু, মাকামুহু, খ জের খি ত সরি খ জের খি তা কারা জবর তা খিতা মিম পেশ মু খিতামু হা উল্টা পেশ হু খিতামুহু। আলহামদুলিল্লাহি আজ্জাওয়াজাল, আমরা আল্লাহ পাকের দয়ায় দশ নাম্বার সবকের কিছু একটা অংশ, আমরা দশ নাম্বার সবকের এক অংশ আমরা মস্ক করে নিয়ে নিয়েছি। ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল ধারাবাহিকভাবে আমরা মাদানী কায়দার বাইশ নাম্বার সবক পর্যন্ত ক্লিয়ার করে নিব। এর বরকতে আমরা কোরআনে পাকের নাজেরা সুন্দরভাবে পড়তে পারবো ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল।